আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র। আমাদের এখানে কোন কোন পাঠ থেকে আমরা প্রশ্নগুলো পড়ব এবং সৃজনশীল সৃজন সৃজনশীল প্রশ্ন পড়ব সৃজনশীল প্রশ্ন পড়ব, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে শিক্ষার্থী, তার আগে আমি আপনাদেরকে এখানে মান বন্টনের বিষয়টা একটু বলে নেই। গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন আপনাদের মান বন্টনটা কীরকম হবে সবাই একটু দেখে নেবেন। প্রথমত আপনাদেরকে জানাচ্ছি যে গার্হস্থ্য বিজ্ঞান তিনটা পরীক্ষা দিতে হবে। প্রথমে আপনাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বা নৈর্ব্যক্তিক বা এমসিকিউ থাকবে পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশ ওকে পঁয়ত্রিশ, তার মধ্যে থেকে আপনাকে বারো পেতে হবে পাশ করার জন্য। আবার সৃজনশীল প্রশ্ন থাকবে দুই, আপনার এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে ছয়টা, দিতে হবে উত্তর চারটা, চার দশে চল্লিশ, চল্লিশ থেকে আপনাকে মিনিমাম এখানে তেরো পেতে হবে। আর শিক্ষার্থী এখানে আমাদের ব্যবহারিক পরীক্ষা হলো পঁচিশ, পঁচিশের মধ্যে আট পেতে হবে। তবে এখন বলবেন যে স্যার তিনটা পরীক্ষা কিভাবে? আপনি প্রথম দিন বহু নির্বাচনী আর হলো সৃজনশীল দুইটা পরীক্ষা একসাথে দিবেন। সকল পরীক্ষা শেষ হওয়ার পরে আবার আপনাকে পঁচিশ মার্কের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। সেই জন্য আপনাকে প্রতিটা অংশ থেকে আলাদাভাবে পাশ করতে হবে। এখন শিক্ষার্থী আপনারা কোন কোন পাঠগুলো পড়বেন আমি আপনাদেরকে একটু বলে দিব। আমার কাছে আসলে উন্মুক্ত সকল বই থাকা সত্ত্বেও আমি আমার কাছে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র বইটা নেই, এই জন্য আমি আপনাদের বই দেখাতে পারতেছি না। তবে আমি আপনাদেরকে যেই সিলেবাসের আলোকে পরীক্ষা হবে, যেই মানবন্টন থেকে, সেটা আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই পাঠগুলোই পড়ে যাবেন। আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি যে আপনাদের এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। বলবেন কোন কোন অংশগুলো? বাংলাদেশের প্রেক্ষাপটে ও সমাজ ও পরিবার, এই প্রথম যে এক নম্বর যে ইউনিটটা, এটা খুব ভালো করে আপনারা পড়বেন, কারণ গার্হস্থ্য ও বিজ্ঞান দ্বিতীয় পত্র দেখেন এখানে সমাজ ও পরিবার কাঠামোর সাথে পরিচয়, পরিবারের বৈশিষ্ট্য কার্যাবলী, পরিবারের উপর পরিবর্তনশীল সমাজের প্রভাব, পরিকল্পিত পরিবার, শিশুর বিকাশে। আপনারা এই অধ্যায়টা এত ভালোভাবে পড়বেন যাতে এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসলে আপনারা আনসার করতে পারেন। তবে শিক্ষার্থী তিন নম্বর ইউনিটটা আপনারা পড়বেন, গর্ভবতী মায়ের যত্ন, গর্ভবতী মায়ের স্বাস্থ্য পরীক্ষা, প্রসব জটিলতা, নিরাপদ মাতৃত্ব, শিশুর জীবনে প্রসবকালীন সময়ের গুরুত্ব, এই তৃতীয় অধ্যায়টা আপনারা পড়বেন। আর শিক্ষার্থী এখানে পঞ্চম অধ্যায় এগুলো সব আপনাদের পড়ার প্রয়োজন নাই, তারপর আমি আপনাদেরকে একটু বলে রাখি। নবজাতক শিশুর ক্রমবিকাশের ধারা ও বিকাশমূলক কাজ, শুধু এই অংশটা একটু আপনারা ভালো করে পড়বেন। আর আমরা চলে আসবো আমাদের সপ্তম অধ্যায়। আপনি দেখতে পাচ্ছেন যে মানসিক স্বাস্থ্যের বৈশিষ্ট্য উপাদান, শিশুর মানসিক স্বাস্থ্য ও গঠন উপযোগী পরিবেশ, প্রজনন স্বাস্থ্য সুরক্ষা, এইচআইভি এবং হলো এইডস কে জানা, অর্থাৎ সপ্তম অধ্যায়টা আপনারা ভালো করে পড়বেন। এরপর শিক্ষার্থী আমি আপনাদেরকে বলছি, অষ্টম অধ্যায়ে আপনারা এই তিনটা পাঠ এখানে পড়বেন, আটের এক, আটের দুই, আটের তিন। তারপর শিক্ষার্থী এখানে নবম অধ্যায়টা একটু ভালো করে পড়বেন, কারণ এটা আমাদের খাদ্য পুষ্টি ও খাদ্যের উপাদান। আপনারা জানেন যে আমাদের খাদ্যের ছয়টি উপাদান, তার মধ্যে আমিষ বা প্রোটিন একটা, কার্বোহাইড্রেট বা শর্করা একটা, স্নেহ বা ফ্যাট একটা, তার মানে এখানে তিনটা। আর শিক্ষার্থী যেখানে হলো ভিটামিন বা খনিজ লবণ আর পানি, অর্থাৎ এই তিন আর দুই হলো পাঁচ, তাহলে বাকি রইল আমাদের হলো খনিজ লবণ, খনিজ লবণ। অর্থাৎ এখান থেকে এই চারটা আমরা তিনটা ভালো করে আমরা পড়বো, আর ভিটামিন বা খনিজ এই পানিতে দ্রবণ ভিটামিনের অংশটা পড়বো শিক্ষার্থী, তাহলে আমাদের এই বিষয়টা আমরা খুব ভালোভাবে শেষ করতে পারবো। আরেকটা হলো আমাদের খনিজ লবণ, এই খনিজ লবণের অংশটা পড়বেন, আয়রন এবং আয়োডিন। তারপর শিক্ষার্থী এই পাশে কার্বোহাইড্রেট পরিপাক ও শোষণ এটা পড়বেন। তারপর এখানে আমাদের মানবদেহে শক্তি চাহিদা, এই পার্টটা থেকে আপনারা যে অংশটা পড়বেন, যেখানে দেহের শক্তির প্রয়োজনীয়তা, দেহের শক্তির চাহিদার বিবেচ্য বিষয়, এই দুইটা অংশ পড়বেন। বাকি দুইটা হলো ব্যবহারিক, ওই দুইটা আপনি যাবেন না, শুধু এই দুইটা অংশ ভালো করে পড়বেন। আসলে ভূগোল এবং সরি গার্হস্থ্য বিজ্ঞান সিলেবাস অনেক বড়, তারপরে আপনাদের এখানে এই চোদ্দ নম্বর ইউনিট পড়ার প্রয়োজন নাই। জাস্ট আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা শুধু এক নাম্বার ইউনিটটা পড়বেন, তারপরে তিনের এই অংশটি পড়বেন, তারপর চারের পাঁচের একটা আর সাতের অংশগুলো পড়বেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এটা আমাদের জন্য। এরপর শিক্ষার্থী হলো এখানে এই যে এখানে ছয়ের আটের পড়বেন এই দুই তিনটা অংশ, আর এখানে নয়ের দশের এক দুই তিন, আর হলো এগারোর হলো এক, বারোর হলো এক দুই। এই পাঠগুলো সবাই পড়ে ভালোভাবে পরীক্ষার হলে যাবেন।
আর শিক্ষার্থী সবাইকে যে বিষয়টা বলতে চাচ্ছি, গার্হস্থ্য বিজ্ঞান এটা বিজ্ঞানের মতো, যদি আপনাদের কোনো অসুবিধা হয় এই সংক্ষিপ্ত সময় যদি আপনারা আমার কাছে অনলাইনে গুগল মিটে ক্লাস করতে চান, আমি আপনাদের ক্লাসে নিব, খুব বেশি সময় আমি দিব না। এখানে জাস্ট আমি আপনাদেরকে বলি, যদি আপনারা ক্লাস করতে চান, আমি আপনাদের zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছ থেকে তিনশত টাকা নিব। যদি আপনারা ক্লাসটা করতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের এই আগামী শনিবার পর্যন্ত আমি আপনাদেরকে চার দিন বা চার দিন বা পাঁচ দিন আমি ক্লাস নেব। যদি আপনারা কেউ করতে চান আপনারা আমাকে জানাবেন, কারণ এই সাবজেক্টটা পুরো বিজ্ঞানের মতো।
যখন সেগুলো বৃক্ষ আমাদের প্রতি উদার, তাই আমাদের
আর শিক্ষার্থী অনেকে সিলেবাস নিয়ে আপনারা কনফিউজিং, সিলেবাস কোনো বিষয় না, বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসবে না। তবে যেই পার্টগুলো আমি মার্ক করে দিয়েছি এই পার্টগুলো যদি আপনারা ভালো করে পড়ে যেতে পারেন, আমি আশাবাদী যে আপনাদের পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আজকের মতো এখানে লিভ নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
রহিম।